আজকে আমি হোটেলের স্টাইলে টাকি মাছ ভর্তা করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি কিন্তু ছোটোবেলা থেকেই টাকি মাছ খাই না, এই মাছটাকে বরাবরই আমার অপছন্দ। তবে আমার হাজব্যান্ড এই মাছটাকে খুব লাইক করে। আর তবে এই মাছটা আমি রান্না করা খাই না, কিন্তু এইভাবে যদি ভর্তা করা হয় তাহলে নিমেষেই এক থালা ভাত সাবার করে দিই। তো আজকে আমি কিভাবে টাকি মাছ ভর্তা করলাম, কিভাবে এই কি করলাম তার পুরো রেসিপিটা এই ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my profile. আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম।
টাকি মাছ ভর্তা করার জন্য আমি এখানে ছয়টা মাছ নিয়ে নিই, ভালোভাবে ধুয়ে এগুলোকে নিয়ে নিই। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ মিশিয়ে নেব, যেন এগুলোতে ভালোভাবে মশলাগুলো যায়। এর জন্য আমি এগুলোকে ভালোভাবে মিক্সচার করে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কয়েকটা মরিচ আর আদা কুচি এবং রসুন কুচি। তারপরে আমি আমার রান্নার প্রসেসিংয়ে চলে আসলাম। আমি দশ মিনিটের জন্য মাছগুলো ম্যারিনেট করে রাখছিলাম, সেই মাছগুলো আমার এখন ভাজার জন্য রেডি। তো আমি আমার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিই, তারপরে এখানে সরিষার তেল দিয়ে মাছগুলোকে ছেড়ে দিই। কিন্তু আমি এখানে অনেক বেশি তেল ব্যবহার করব না, যেন মাছগুলো তেলে ডুবে যায়। আর ভাজার জন্য কিন্তু এত বেশি ভাজতে হবে না, এগুলোকে আমি নরম নরম করে ভেজে নেব, বেশি শক্ত করা যাবে না। যখন আমার মাছ ভাজা কমপ্লিট, তখন আমি অফ ক্যামেরাতে মাছগুলোর কাটা বেছে নিব ভালো করে, যেন কাটা আস্ত কাটাগুলো না থাকে। তারপরে আমি আবারও ফ্রাই প্যানে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজগুলো যখন আধা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি এবং পেঁয়াজ একসাথে ভাজার সময় এরই মাঝে আমি এখানে অ্যাড করে দিব কাঁচা মরিচ। তিনটা কাঁচামরিচ নিয়েছি, যেহেতু আমি শুকনা মরিচও ব্যবহার করব এজন্য বেশি পরিমাণে মরিচ দিইনি, আর বেশি মরিচ খাওয়া আমরা লাইকও করি না। আর এরই মাঝে আমি দিয়ে দিলাম বেছে রাখা ওই যে মাছের টুকরাগুলো। এরপরে আমি এখানে কিন্তু চলে আসলাম অন্য আরও আরও একটি প্রসেসিংয়ে। এখানে আমি দিয়ে দেব আদা কুচিগুলো। আদা কুচিগুলো যেন বেশি ভাজা না হয়, একটু কাঁচা কাঁচা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ কাঁচা কাঁচা থাকলে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয় আর মজার হয়। এরপরে আমি এখানে দিয়ে দিলাম দুইটা শুকনো লঙ্কা। এরপরে এগুলো যখন আমার ভাজা কমপ্লিট তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য চলে আসলাম। আর আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার ব্লেন্ড করা শেষ। দেখতেই পাচ্ছেন আমার ভর্তাগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখতে যেমন লোভনীয়, স্বাদেও ঠিক তেমনই লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন।